সকাল সকাল ফজরের নামাজ পড়ার পর গ্রামের রাস্তা ধরে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। দেখেন কি সুন্দর পরিবেশ, কোনো কুয়াশা। সকাল এখন প্রায় বাজে, এখন বাজতেছে 8টা বাজে। এটা 5K camera, বুঝছো? কিন্তু দেখেন কি অবস্থা। শহরে তো এই মুহূর্তে শীত চলে গেছে, কিন্তু এখানে দেখেন তেমন ঠান্ডা নেই, একটু কুয়াশা। কি পরিষ্কার গ্রামের রাস্তার কুয়াশা, গ্রামের পরিবেশে ঘুরিয়ে দেখাই মানুষজন যে যাচ্ছে। গ্রামের রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। আমরা আছি ঝালকাঠি জেলা, শেখেরহাট গ্রামে। সকালবেলা কুয়াশা ঘেরা এই গ্রাম দিয়ে হেঁটে চলে যাচ্ছি, কিন্তু গ্রামের মধ্যেও সুন্দর পিচ ঢালাই পথ করা, সে পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এখন প্রাকৃতিক পরিবেশ। ফেব্রুয়ারি মাসের প্রায় আজকে 7-7 তারিখ হচ্ছে। ঢাকা শহরে শীত নেই বললে চলে, গ্রামে শীত এখনো আছে, কুয়াশা ভরা। এই গ্রামে দেখেন কি অবস্থা। ফজরের নামাজ পড়ার পর লোকরা যাচ্ছে। গ্রামের মধ্যে বৃষ্টির মতো করে পড়ছে। প্রান্তরের মাঠে ঘাস নেই, তার কুয়াশা না, গ্রামের রাস্তা প্রাকৃতিকভাবে ছেড়ে লালন পালন করছে।
কমার্শিয়াল ভাবে
দেশি মুরগির একটা কমার্শিয়াল ভাবে খামার করেছে, উপরে রেখেছে মুরগির খামার আর নিচে হাঁস।
করে দিবে। এখানে হাঁস। বাহ।
এই জায়গায় ওই যে পানিগুলো আসে, যে নদীর পানিগুলো যখন জোয়ার আসে তখন জোয়ারের পানির সময় নিচে সম্পূর্ণ পানি টইটুম্বুর হয়ে যায়, তারপর এখানে হাঁসগুলো, যার কারণে হাঁসগুলো থাকতে পারে এখানে।
হুম।
হ্যাঁ, জোয়ার ভাটার সাথে সম্পর্ক করে এখানে ই করা হয়েছে আর কি, প্রজেক্টটা করা হয়েছে।
ও, জোয়ার ভাটার সাথে সম্পর্কিত প্রজেক্টটা করছে এইভাবে। না, ঢাকা শহরে আমরা এগুলা পাবো জোয়ার ভাটা।
না, এই যে এখানে দেখা যেতেছে আপনার এই পানিগুলো সমস্ত
এলাকার সব প্রজেক্ট এরকম জোয়ার ভাটার উপর নির্ভর করে।
এই যে পানির মধ্যে ঢুকে দেখেছেন হাঁসের জন্য, এটা সম্পূর্ণ জোয়ার ভাটার সাথে সম্পর্ক। পাশেই একটা নদী আছে, সেই নদী থেকে জোয়ারের সময় এখানে যে পানিগুলো আসে, সে পানিগুলো হাঁসগুলো খেলামেলা করে। দেশি হাঁস, রাজা হাঁস, বেজিং হাঁস ওখানে করেছে আপনার খামার। বা আমরা শহরে যে চীনা হাঁসগুলো দেখতে পাই সাধারণত এত সুন্দর রং থাকে না, এখানে দেখেন যে রংগুলো কত সুন্দর ওদের। আর হাঁসের কালারগুলো যেহেতু আসলে প্রাকৃতিক পরিবেশে পালা আর ফার্মের মধ্যে পালা এক নয়। এখন কখন সুন্দর খেলা করছে, এখন এখন একজন আরেকজনের সাথে মনে হচ্ছে যে কত গল্প গুজবের মধ্যে জড়িয়ে আছে। এদিকে সূর্য মামার তো দেখা নেই দিনের বেলায়। এই ঝালকাঠি গ্রামে একটা জিনিস দেখতে পেলাম যে প্রত্যেকটা বাড়িতে বাগানের মধ্যে দিয়ে এরকম ছোট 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 খালের মতো করে রাখা আছে। এটার একটাই কারণ হচ্ছে পাশে যে নদীটা আছে সেই নদী থেকে জোয়ারের সময় এখানে পানি আসে। এখানে আসলে জীবন জীবিকা করে জোয়ার ভাটার উপর ভিত্তি করে, আলাদা ওদের কোনো অতিরিক্ত কোনো পানি দিতেই হয় না। নদীর পানি এসে এগুলো ভরাট হয়ে যায় যখন জোয়ারের সময় থাকে। জোয়ার শেষ হওয়ার পরে আবার পানিগুলো। আসলে এটা একটা আল্লাহর কি কুদরত, প্রত্যেকটা জায়গাতে যান এই যে এই খালগুলো দেখতেছেন ছোট ছোট নালার মতো করে করা, প্রত্যেকটা এখানকার প্রত্যেকটা বাগানের মধ্যেই এরকম ছোট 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 করে নালা তৈরি করা।
ক্যামেরা গোলা দেখা যায় কুয়াশার জন্য, কুয়াশার জন্য না, তাই না?
এই গাছগুলো দেখেন অনেকে চিনেন কিনা, আগে গ্রামে যারা থাকেন তারা এখনো চিনবেন। আগে সব জায়গায় পাওয়া যায় এই গাছগুলো, আসলে ঢাকা শহরে এখন নেই, বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু গ্রামে এখনো এই গাছগুলো দেখা যায়। আমরা ছোটবেলা এই গাছগুলো থেকে পাকা পাকা যখন হইতো তখন আমরা কুড়িয়ে কুড়িয়ে খেতাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই গাছগুলো এখন প্রায় বিলুপ্ত। আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন গ্রামে গেলে এখনো গাছগুলো দেখা যায়। এই যে থোকা থোকা ধরে আছে দেখা যায়। আমরা আগে এগুলো চলে খেতাম পাকা, দেখেন কত সুন্দর হয়ে ধরে আছে, পেকে আছে। দেখেন আসলে দিন দিন মানুষের প্রকৃতি হারিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা বলবেন এই গাছগুলোকে আপনারা এখন বর্তমান কে কি নামে চিনেন, কে কোন দেশ থেকে কিভাবে কি নামে ডাকেন। আমরা সাধারণত বলতাম এগুলোকে মুটকিলা গোটা বলে। আপনারা কোন জেলায় কি নামে ডাকেন তা আশা করি কমেন্টসে জানাবেন।
আছে এখন ওয়াশরুম আছে কিনা আবার?